অন করি। এটা আমার আম্মুর লাগেজ। আমার আম্মু যখন আমার কাছে এসে পছন্দের একটা কাতান শাড়ি আম্মুর জন্য আর আমার জন্য। আমরা
এটার মধ্যে সব আপনাদের ভাইয়ার কাপড় চোপড়, এগুলো আমি।
এইটা মালয়েশিয়ান একটা ফল রামবুটান।
বেলা বিস্কুট নিয়ে আসছে, তো এই বেলা বিস্কুট আমি একা খাবো না, তো ড্রেসটা একদম বানাই নিয়ে আসছে, খুব হলো একটা টু পিস, এই যে ওদিনকে আমাকে দিছে।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়াতে ভালো আছি। এখানে হলো লাগেজ নিয়ে বসছি। এই লাগেজটা, এই যে এই লাগেজটা হঠাৎ করে মনে হলো ক্যামেরাটা অন করি। এটা আমার আম্মুর লাগেজ। আমার আম্মু যখন আমার কাছে এসেছিল তো এই লাগেজের ওজনটা অনেক ছিল, আম্মুর অনেক জিনিসপত্র হয়ে গিয়েছিল। এই লাগেজটার ওজনই ছিল প্রায় সাড়ে চার কেজি। তো আম্মু বলতেছিল থাক এই, আমি আবার আম্মুকে একটা হ্যান্ড লাগেজ কিনে দিয়েছিলাম। আম্মু বলতেছিল এই লাগেজটা থাক আর নিব না, আমি কার্টনে করে নিয়ে যাই, তুমি যখন যাবে তখন তুমি লাগেজ পারলে নিও, না পারলে তোমার কাছে থাক, সমস্যা নাই। তাই চিন্তা করতেছি না, মায়ের সব জিনিস কি সুন্দরভাবে আছে, আর সেই মানুষটাই আমাদের মধ্যে ছয় মাস হয়ে গেছে আমাদের মধ্যে নাই। প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে কি পরিমাণ মিস করি সেটা একমাত্র আমার আল্লাহ ভালো বলতে পারবেন যে আমি কি পরিমাণ মিস করি আমার আম্মাকে। এখানে এগুলো শাড়ি, আসলে শাড়ি পরা হয় না, এখানে যে কাউকে দিব সে যে পরবে সেটাও হয় না, মানে কি যে একটা অবস্থা। খুব শখ করে এই ব্লাউজটা এই শাড়ির সাথে বানাইছিলাম। এই শাড়িটা আমি বাংলাদেশ থেকে তোষান তখন পেটে বা তোষান হয়েছে, তখন মাত্র নতুন নতুন বাংলাদেশে অনলাইন বিজনেস চালু হয়েছে, অনলাইন থেকে এই শাড়িটা আমি কিনেছিলাম। তখন এই শাড়িটা খুবই ভাইরাল শাড়ি, খুবই ভাইরাল শাড়ি এটা, ডাবল শেডের শাড়ি। আর এই ব্লাউজটা তখনই মনে হয় এই ব্লাউজটার মেকিং চার্জ ছিল পাঁচশো টাকা, কারণ শাড়ির ব্লাউজের কাপড় কম ছিল, যেহেতু আমি ফুল হাতা বানাবো তাই লেস টেস দিয়ে একদম সুন্দর করে ব্লাউজটা বানাইছিলাম। শাড়িটা মনে হয় একদিন বা দুই দিন পরছি এরকম হবে। এগুলা যে টপস সুন্দর, এখান থেকেই কেনা, এগুলা পরা হয় না কিছু না, তাই ভাবতেছি যে এগুলো শুধু শুধু আর বয়ে বেড়ায় কোনো লাভ নাই। এই যে এখানে বহুত কাপড় চোপড় স্কার্ট, তারপরে এই যে এরকম ফ্রক, এগুলা তো এখন আর পরি না আমি, আমার এগুলো এখন পরা হয় না। আমি হয় বোরকা পরি না হয় থ্রি পিস পরি, এগুলো আমি আর পরি না। তো যেগুলো পরা হইছে এগুলা রেখে আর কোনো লাভ নেই, এগুলো এখন থ্রো করবো আর কি। এই টপসটা আমার খুবই পছন্দের, এটা মালয়েশিয়ায় এসে প্রথম প্রথম আমি একটা অনলাইন থেকে এই টপসটা কিনেছিলাম। আর টপসটা আমার স্কার্ট দিয়ে আমি পেয়ার আপ করে পরতাম, মানে খুবই পছন্দের আমার এই টপসটা। তো এখন এগুলো আসলে আর কোনো কাজে আসবে না, তাই ভাবতেছি এগুলা থ্রো করে দেই। থ্রো বলতে ওই যে ডোনেট করে দিব আর কি। এই শাড়িটাও আমার ভালোই পছন্দের একটা কাতান শাড়ি, আম্মুর জন্য আর আমার জন্য। আমরা মিরপুর বেনারসি পল্লীতে গিয়ে আম্মুর জন্য পেস্ট কালারের আর আমার জন্য এই কালারের কিনছিলাম আমি।
তো শাড়িগুলো রেখে দিব, শাড়িগুলো কিছু করবো না, এগুলা দেশে নিয়ে গিয়ে কাউকে দিলেও তাদের কাজে লাগবে। তো এখন আমি এগুলা সর্ট আউট করি তাহলে।
তো সকালের দিকে ক্যামেরা অন করছিলাম, আর ক্যামেরা অন করা হয়নি কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম। একটা জিনিস আপনাদেরকে বলি যে বাসা চেঞ্জের সময় আর কিছু হোক না হোক, অনেক কষ্ট জানি, অনেক কাজ করতে হয়, তবে একটা জিনিস যেটা হয় সেটা হলো বাসার সব জিনিস ক্লিন হয়ে যায় এই সুযোগে। তো আমি এই যে আমার বাসার যে ফুলগুলো, এগুলো আমি ক্লিন করেছিলাম আজকে, ওয়াশ করেছি আমি, যা শুধু একটু শ্যাম্পুর পানি দিয়ে এভাবে এভাবে করে চুবাইলে বাসায় থাকা ওই ফুলগুলো সুন্দর ক্লিন হয়ে যায়। এগুলো অনেক আগের কেনা ফুল, অনেক আগের। হয়তোবা এবার আমি সব ফুল যা যা আমার এই বাসায় আছে ওই বাসায় আমি সব হয়তোবা নিয়েও যাব না, কিছু হয়তোবা ওই যে যা করতেছি ইদানিং ফেলে দেওয়া, ফেলে দেওয়া বলতে মানে এমন জায়গায় রেখে আসা যেখান থেকে একটা মানুষ নিয়ে গিয়ে সেটা কাজে লাগাইতে পারবে। তো ফুলগুলো আমার শুকায় গেছে, আমি ফুলগুলাকে তুলে রাখি, এগুলাকে এখন আমি তুলে একদম পলিথিনে ভরে সুন্দর রেখে দিব। আহ কার্টুন করে ফেলবো কালকে ইনশাআল্লাহ। ঘরের যেসব জিনিসগুলা হোম ডেকোর আইটেম আছে সেগুলো আপাতত এগুলো এখানে থাক। তারপরে এই যে তোষানের পড়ার টেবিল তো নাই, আপনাদেরকে তো সেটা দেখানো হয়নি, শেয়ারও করা হয়নি, চলুন দেখাচ্ছি। তোষানের পড়ার টেবিলের নিচে এই কার্পেটটা থাকতো আর কি, তো এই কার্পেটটা আমি ওয়াশিং মেশিনে ওয়াশ করে নিয়েছি। এখন কিছু কাপড় আছে সেগুলো আমি এখন বাইরে দিব, মেলে শুকায় যাবে। এই যে তোষানের এই রুমে তোষানের পড়ার টেবিলটা থাকতো, এই জায়গাটায় তোষানের পড়ার টেবিল থাকতো, তো এটা নাই। তোষানের পড়ার টেবিলটা একটু ভেঙে চুরে গিয়েছিল, কারণ আমি পড়ার টেবিলটা কিনেই ছিলাম সেকেন্ড হ্যান্ড, তো সেটা একটু ভেঙে চুরে গিয়েছিল। তো ভাবলাম যে নতুন বাসায় ওইটা নিয়ে গিয়ে কোনো কাজ নাই, তো সেটা হলো ডাম করে ফেলেছি। ড্রায়ারটাও নাই, ড্রায়ারটা আমার যে ড্রায়ার ছিল ওটাও আমি সেকেন্ড হ্যান্ডই কিনেছিলাম, বাট ওটা অনেক ভালো ছিল, ইলেকট্রোলাক্সের ড্রায়ার ছিল। ওইটাও ইউজ না করতে না করতে দেখি কাজ হচ্ছে না, তো পরে ওইটাও ডাম করে দিয়েছি। আর এখানে তো একটা খাট ছিল, আপনাদেরকে দেখাইছিলাম, ওইটা আসলে সেলের জন্য আর ওইভাবে অ্যাড ট্যাড দেওয়া হয়নি, কারণ এটাতে একটু সমস্যা ছিল, তো ওইটা একজনকে দিয়ে দিয়েছি। আর এই ঘরের অবস্থা দেখেন, এই যে সব গুছাই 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 আমি এভাবে করে রাখতেছি, এই যে সব এভাবে করে রাখতেছি। এই যে উপরে উপরে লাগেজ থাকতো, এগুলো সব নিচে নামাই নিছি, যা যা ফেলার আজকে ফেলে দিছি। হ্যাঁ মা, হুম থাক, দেখাইতে হবে না।
খেলনা দেখাও।
তারপরে এই যে এখানে সব কাপড় চোপড় সবগুলো এর মধ্যে ঢুকায় রাখছি, যেগুলা এইভাবে করে নিয়ে চলে যাবো ইনশাল্লাহ। ওই এই ক্যাবিনেটটার ভিতরে যা যা ছিল, এই ক্যাবিনেটটা আমার, এই ক্যাবিনেটটা আমার, এটা আমার না, এটা বাড়িওয়ালার। এই যে একদম ওয়াল ক্যাবিনেট, এটা এটা বাড়িওয়ালার, এটা আমার না। এই দুইটা আমার, এটা আমার আর এটা আমার। এটার মধ্যে সব আপনাদের ভাইয়ার কাপড় চোপড়, এগুলো আমি পলিথিনে করে নিব, এগুলার কার্টুনে ঢুকাইতে হবে না। আর এটার কাপড় চোপড় আমি সব বের করে ফেলেছি, বের করে ওই যে ওই নীল ব্যাগটাতে ঢুকাইছি। বাসা চেঞ্জ যে কি ঝামেলা।
এখন ঠিক বাজে হলো সন্ধ্যা পৌনে আটটা। তো আমি বের হয়েছি একটু, একটা জায়গায় যাব, তো ওইখানে যাব, এই কারণে টুকটাক দুই একটা জিনিস নিব। বাচ্চা আছে, বাচ্চাদের জন্য একটু চকলেট টকলেট কিছু নিব। বাসায় উঠবো না কারণ এখন সময় নাই, নিচ থেকে মিট করে আসবো। বাংলাদেশে গিয়েছিল, বাংলাদেশ থেকে আমি দুই একটা জিনিস আনতে বলেছিলাম ওকে, তো ওইগুলা নিয়ে আসছে, তো ওইটা আনতে যাব। আর বাচ্চাগুলা এত সুইট মাশাল্লাহ, মানে খুবই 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 সুইট ওর বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ। তো ভাবলাম যে বাচ্চাগুলোর জন্য একটু কিছু নিয়ে যাই, তো সেই জন্য আমাদের বাসার পাশে মিমিজু, মিমিজুতে আসছি। আমি এই বাসা থেকে ওইখানে চলে গেলে মিমিজুটা মিস করব, যদিও খুব একটা দূরে না, কাছেই আসা হবে, কারণ মিমিজুর পিস্তাচিওতে আমরা মেম্বারশিপ কার্ড আছে আমাদের। So cake take bakery item কিছু কিনতে হলে দেখা যাচ্ছে যে পিস্তাচিওতেই আসতে হবে। তো যাই হোক, এখন ভিতরে ঢুকবো। তো মিমিজুর সাথেই হলো পিস্তাচিও, পিস্তাচিওতে যাই চলো, ওখান থেকেই নেই। বাহ, রামবুটানের সিজন নাকি এখন? এইটা মালয়েশিয়ান একটা ফল রামবুটান। তো হ্যাঁ হ্যাঁ নাও, ওটা নিতে হবে কি না দেখি, ওই কেকটা আছে নাকি দেখি, দাঁড়াও। এই কেকটা নেই একটা, বাচ্চারা তো লাইক করে, প্রশান্ত হাবিবও লাইক করে, বাসার জন্য নিয়ে নিবো। নাও, দুই ভাই তো খেয়ে শেষ করে ফেলে, এর জন্য দুইটা, ওদের একটা ওখানে একটা। আর কি নেওয়া যায়? হম এটা পুরো একদম চকলেট দিয়ে ভরা। দাঁড়া, হুম, হ্যাঁ ম্যাকারনি, ম্যাকারনি, ম্যাকারনি চাইতে ওইটাই ভালো হবে। এটা ওইটাতে একটা তো নিলামই কেক, হ্যাঁ ওইটা এটাই ভালো হবে, ওইটা হ্যাঁ এটা হ্যাঁ ঠিক আছে। বাহ, এটা কি ক্রিম চিজ বান, তো নিয়ে নিলাম। এটা মিল্ক, হ্যাঁ হ্যাঁ একটা প্লাস্টিক হাতে তো দিতে পারবো না, প্লাস্টিক না একটা ডোনাট তোষানের পছন্দের। আর কলা নিব কিনা, কলাগুলো এ এত বড় বড় এই যে সাগর কলা, এগুলো খেয়ে মজা নাই। এখানে ফ্রুটসের একটু দামটা বেশি, ফ্রুটস অন্য জায়গা থেকে নেই আমরা, এখান থেকে ফ্রুটস আমরা খুব কম নেই।
এখানে অনেক রকমের গাছ আছে, অনেক টাইপের গাছ আছে। এই গাছটা কি সুন্দর দেখেন, খুবই সুন্দর এই গাছটা, বিভিন্ন রকমের গাছ। এই যে এটাও সুন্দর ফুল ফুটে আছে, এই যে ফুল ফুটে আছে, অনেক টাইপের পাতাবাহার থেকে শুরু করে অনেক রকমের গাছ আছে। এই যে পুদিনা পাতার গাছ। হুম,
বাসায় চলে আসছি, গেছি আর আসছি। ও বারবার করে বলতেছিল চলো উপরে যাই উপরে যাই, আমি বলছি না এখন উপরে যাব না, বাসা টাসা চেঞ্জ করি, তুমিও আসবা আমিও যাবো ইনশাল্লাহ। ওর সাথে পরিচয় আমার অনেক দিন ধরে। ফার্স্ট ওর সাথে আমার দেখা হয়েছিল লুলুতে, তখন আমার সাথে আম্মু ছিল, যখন তাবিব হয়েছিল আম্মু যখন আসছিল তখন ফার্স্ট ওর সাথে আমার লুলুতে দেখা। আর ওর সাথে আমার আরেকটা সম্পর্ক আছে, আমি আর ও একই কলেজে পড়াশোনা করছি আর কি। ও আমার চাইতে এক বছরের সিনিয়র ছিল, ওইটা আমরা পরে এখানে এসে জানতে পারছি। এখানে যখন কথা কথা বলতেছিলাম, আমি যে সময় কলেজের হোস্টেলে ছিলাম, ও ওই সময় মাত্র কলেজ শেষ করে ভার্সিটির হোস্টেলে ছিল আর কি, ওইখানেই আমার নাসিরাবাদ মহিলা কলেজে আর কি। তো ও ওদের বাড়ি চট্টগ্রামে, বাংলাদেশে গিয়েছিল। তো আমি ওকে বলছিলাম যে তোমাদের ইয়ের কি জানি বলে তোমাদের চিটং এর হলো বেলা বিস্কুট পাইলে, আমাকে বারবার জিজ্ঞেস করতেছিল তোমার জন্য কি আনবো কি আনবো কি লাগবে বলো বলো। তা আমি ওকে বলছি শুনো আমার জন্য কিছুই আনতে হবে না, আলহামদুলিল্লাহ সবই তো আল্লাহর রহমতে আমরা এখানেই পাই, তুমি যদি চট্টগ্রামের বেলা বিস্কুট পাও তাহলে আমার জন্য একটু বেলা বিস্কুট নিয়ে এসো। মানে এই বেলা বিস্কুটটা এত পছন্দের, খুবই পছন্দের। মানে আমরা চিটংয়ে যখন ছিলাম মানে নাস্তার সাথে বেলা বিস্কুটটাই ছিল আমাদের, মানে চা, চায়ের সাথে চা আর কি। তো একদম বড় বড় দুই প্যাকেট বেলা বিস্কুট নিয়ে আসছে। তো এই বেলা বিস্কুট আমি একা খাবো না, ইনশাআল্লাহ বাসা টাসা চেঞ্জ করে সবাইকে একদিন চায়ের দাওয়াত দিয়ে সবাইকে সাথে নিয়ে বেলা বিস্কুট খাবো ইনশাআল্লাহ। এর মাঝখানে যদি আমি নিজেকে সামলাইতে না পারি, খুলে তো দিয়ে একটা খাবোই, কিন্তু সবাইকে নিয়েই খাবো। তো আমি শুধু বিস্কুট বেলা বিস্কুটের কথা বলছি যে পারলে একটু বিস্কুট নিয়ে এসো বেলা বিস্কুট সাথে করে। সে আবার রাঁধুনি, বাংলাদেশের রাঁধুনি হালিম মিক্স, তারপরে এগুলো মনে হচ্ছে বার্মিস আচার, কক্সবাজারের বার্মিস আচার, যেটা আমার কাছে মনে হচ্ছে, হ্যাঁ একদম যা বলছি তাই বার্মিস আচার। এই যে এটা হলো তেঁতুলের বার্মিস আচার।
হুম।
তারপরে অনেক রকমের আচার আছে কক্সবাজারের আর কি, অনেক রকমের আচার। এই যে কত রকমের আচার দেখেন এখানে। এই যে এই আচারগুলো যে কত বছর পরে আমি দেখলাম, আহারে দেখে আমি নস্টালজিক হয়ে গেলাম আসলে। এই চাটনি, রসুনের চাটনি, এগুলো আপনাদের ভাইয়া খেয়ে মজা পাবে, সে আচার পাগল মানুষ। তারপরে শাহেদ ভাই, রাফি ভাই, ওনারা প্রচুর আচার খাইতে পারে।
হ্যাঁ।
তো এই ভাইদেরকে সাথে নিয়ে এই আচার তোমরা খায়ও, আমিও খাবো, সবাই খাবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, এইটুক পর্যন্ত ঠিক ছিল, সমস্যা নাই, এইটুক পর্যন্ত ঠিক ছিল। বাট
ও আমার জন্য বাংলাদেশ থেকে আবার ড্রেসও নিয়ে আসছে। তা আমি বলতেছি তুমি আমার জন্য ড্রেস আনতে গেছো কেন? আমি তো ড্রেসের চ্যাপ্টার ক্লোজ করে দিছি, কারণ এত ড্রেস। বলছে না এটা আমার আম্মা দিছে তোমার জন্য। তো ড্রেসটা একদম বানাই নিয়ে আসছে, খুব সুন্দর করে একবারে ডিজাইন টিজাইন করে সুন্দর বানাই নিয়ে আসছে। ড্রেসের কালারটাও সুন্দর। আমি এগুলা দেখানোর পরে কিছু কথা আপনাদেরকে বলবো। এটা হলো ও নিয়ে আসছে। আর এই ড্রেসটা আমি আপনাদেরকে দেখাবো দেখাবো করে দেখানো হচ্ছিল না। এটা ওদিনকে আমাকে ফারহানাপুর মেয়ে রিয়া দিছে, আপনাদের ভাইয়াকে আমার দেখানো হয়নি কাজের ব্যস্ততায়। এটা হলো একটা টু পিস, এই যে ওদিনকে আমাকে দিছে, ও বাংলাদেশ থেকে আনাইছে। এই যে সুন্দর টু পিসটা আমি আর না খুলি, এটা পরে যখন পরবো তখন দেখবেন। এখন খুলতে গেলে আবার ভাঁজ করতে হবে, ভাঁজ টাজ করতে ইচ্ছা করতেছে না। তারপর ওদিনকে আপু ওই যে বাংলাদেশ থেকে আমার জন্য বিস্কুট আনাইছিল, বিস্কুট, তারপরে স্যুপ, আরো টুকটাক অনেক কিছু দিছে। এগুলা খাইতে খাইতে শেষ করে ফেলছি, কিন্তু দেখানোই হয় নাই। তাবিব তোষানো মাশাআল্লাহ এই বিস্কুট খুব পছন্দ করে। এখন আসল কথায় আসি। কথা হইলো এই যে আমাকে যে সবাই পছন্দ করে, এটার জন্য দুই একজন মানুষের অনেক বেশি জ্বলে। তোমাকে বলি, ওদিনকে যে মেয়েটা বকা ফোন দিয়ে বকা টকা দিল না, এই যে ওই আইডিটা,
হ্যাঁ, পরে যে ইয়ে মানে মানা করলো।
বড় আবার সরি বললো, এটা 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 কে জানো?
হ্যাঁ, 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 হ্যাঁ। কে?
ওই যে সবাইকে যখন একবারে নিয়ে বসলো না, তোমাকে পর্যন্ত মেসেজ দিল, মনে আছে?
আচ্ছা।
এইটার হলো ফেক আইডি এটা। আমি তো ভাই, আমার তো একটু হইলো গিলু আছে, আমি তো মানে সে কি করছে তার ওই আইডি দিয়ে, যে আইডি দিয়ে আমাদের সবাইকে মেসেজ দিছিল, সেই আইডি দিয়ে সে আমার পেজে গিয়ে কমেন্ট করছে যে কেউ বাংলাদেশ থেকে আসলেই তো আপনি চলে যান তার ওইখানে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
কথা হইলো ভাই, এখন যদি মানুষ আমাকে আদর করে, মানুষ যদি আমাকে ভালোবাসে, কেন মানুষ মানুষকে কেন ভালোবাসে? মানুষ, আপনি মনে হয় মানুষের ভালোবাসা কখনো পান নাই। মানুষ মানুষকে এমনিই ভালোবাসে না। আপনার মধ্যে সেই কোয়ালিটি থাকতে হবে যে আপনাকে কেউ ভালোবাসবে। এই যে দেখেন, আমি ওকে যা শুধু বলছি, বারবার যেহেতু আমাকে জিজ্ঞেস করছিল কি আনবো কি আনবো কি আনবো, তো আমি শুধু বলছি যে আমার জন্য পারলে তুমি একটু বেলা বিস্কুট নিয়ে এসো। এতগুলা জিনিস ওর আমার জন্য আনার কোনো দরকার ছিল না। ওর মা কেন আমার জন্য জামা কিনে পাঠাবে? খালাম্মাকে আমি দেখিও নাই, খালাম্মার সাথে আমার দেখাও হয় নাই। তারপরে রিয়া রিয়া বলতেছে যে আন্টি আপনার তো অনেক থ্রি পিস আছে, তো ভাবলাম আপনাকে একটা টু পিস দেই। ও মানে এই যে মানুষ আমাকে ভালোবাসে বা আমাদের মধ্যে যে সুন্দর বন্ডিং, এই জিনিসটা হয়তো বা আপনি বুঝতে পারেন না, এই জন্য আপনার কাছে ভালো লাগে না। গতকালকে রাশেদা ভাবির ওখানে গেছিলাম, তো ভাবির সাথে এগুলা নিয়ে কথা হচ্ছিল, তো ভাবিও হাসতেছিল। ভাবি বলছে ওর সমস্যা কি, ওরা তো জ্বলতেছে কেন? তো যারা আপুও বলে যে ওর কি খাই দায় কোনো কাজ নাই। এইসব আসলে আপনার মনে আসলে খাই দায় কোনো কাজ নাই। তো তার দুইটা আইডি আমি ব্লক করছি আমার সব জায়গা থেকে। এখন আপনি যদি সেকেন্ড আরো আইডি খুলে আবার যদি আপনার শ্রম নষ্ট করতে চান করতে পারেন। উনি মনে হয় সহ্য করতে পারে না, আমাকে কেউ ভালোবাসুক বা পছন্দ করুক, এটা মনে হয় সহ্য করতে পারে না। আর উনি খালি আমাকে যে দেয় এটা দেখে, আমি যে দেই এটা উনি দেখে না চোখে, বুঝছো?
এটা ওনার চোখে আর পড়ে না। তো এটাই হলো কথা। যাই হোক ভাই, আপনি আপনার জ্বলুক আর যাই জ্বলুক, আমাকে যারা ভালোবাসে তারা আমার খুব কাছের মানুষ, তারাও যেমন আমার জন্য করে, আমিও তাদের জন্য আমার সামর্থ্য অনুযায়ী করার চেষ্টা করি। তো ঠিক আছে, আজকের ভ্লগ আর না বাড়াই, অনেক কথা বললাম। এটা শুধুমাত্র স্পেসিফিক ওই মানুষটার জন্য বলছি, আর কেউ এটাকে নিজের মানে নিজের গায়ে লাগাবেন না আর কি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।